এই মাত্র আমরা ট্রেন থেকে নামলাম, এখন আমরা ভৈরবে। তো ভৈরবে অনেক শীত, ঢাকায় তো এত ঠান্ডা পড়ে না, তো এখানে নেমেই দেখছি যে অনেক ঠান্ডা। এই যে পুচকু আসছে, ওর পাপা আর সোহান। এই যে আমাদের লাগেজ। এখন আমরা বাসার দিকে যাব। এখন এখন দশটা বাজে, কিন্তু এখনো অনেক কুয়াশা, রোদ ওঠে নাই বাইরে, আর খুবই ঠান্ডা। এই যে ভৈরব বাজার জং। আমরা এখন ফুলকলিতে আসছি মিষ্টি নেওয়ার জন্য। এখান থেকে আমরা এই মিষ্টিটা নিব আর এটা। আসলাম মিষ্টি কিনতে ফুলকলিতে, দেখি যে সব কিছু আছে, কসমেটিক্স, চকলেটস, বাজার, সাবান, শ্যাম্পু। আমরা বাসায় পৌঁছায় গিয়েছি। এখন এই যে হলুদের সব কিছু নিয়ে বউ বসে আছে, রেডি হবে হলুদের জন্য। এখন গোসলের আগে একবার প্রোগ্রাম হবে, এই জন্য সাজুগুজু করবে। এদিকে আমার পুচকু ছেলে এই যে ছাগল নিয়ে আসছে বরের ডালার জন্য, তো ও সে ছাগল ধরতে যাচ্ছে, একটু ভয় নাই, দেখেছো? তো ছাগল ধরবে। আহিল, আহিল, এই দেখো কামড় দিবে কিন্তু। না না না, ধরায়ও না, ধরায়ও না, উফ না, খুশি। এই যে হাঁসগুলো দেখে ও কাছে যেতে চাচ্ছে, ওই যে দাঁড়ায় আছে। সাবধানে সাবধানে হাঁটো। ওরে বাবা, কি কি মা, হাঁস? ডাকো তো, আয় আয় আয়, ডাকো। ওলে বাবা। বিয়ের জন্য কত সুন্দর করে সাজিয়েছে বাড়ির ভিতরে। আর সন্ধ্যাবেলা ভিডিও করে দেখাবো, সুন্দর লাইট জ্বলবে তখন। মারজান খুব ওর ভাইয়াকে দেখাচ্ছে শাড়ি টাড়ি চুড়ি, আর ভাইয়া বুঝে একদম উল্টায় দিচ্ছে।
বিয়ে বাড়ির বড় বড় হাঁড়ি চলে আসছে রান্নার জন্য, অনেকগুলা হাঁড়ি। আর এখানে তো অলরেডি রান্না শুরু। এটা রাতে সবার জন্য বিরিয়ানি রান্না করা হবে মনে হয়। আর বিকালে ভিডিও নেওয়া হয়নি, তবে দুধ জাল করে দেখেছি ঘরেই দই পাতা হয়েছে কালকে বিয়ের জন্য। আর এখানে সব ধরনের মশলা রাখা। হলুদের জন্য কত সুন্দর করে সাজিয়েছে আপনাদের দেখাই। একটু পরেই হলুদের প্রোগ্রাম। এখানে গ্রাম হিসেবে খুবই সুন্দর করে সাজিয়েছে। আর এদিকটা তো পুরা রাস্তা পর্যন্ত লাইটিং করেছে, খুবই সুন্দর লাগছে সামনাসামনি। আমার এই লাইটিংগুলা খুব ভালো লাগে বিয়ে বাড়ির।